এই গাছগুলো লাগাতে এই সময় এই সময় লাগাই সবচেয়ে ঘুরে যাচ্ছে না।
দাদা একটা কথা বলি, যে কচু চাষে কোনটায় লাভ বেশি, পানি কচুতে নাকি এই যে লতিরাজ, এই যে যশোরের লতিরাজটা, এটাই লাভ বেশি?
হুম, এই যে যশোর লতি যশোর এই যে এই যে লতি
লতি গাছে লাভ বেশি, লতিতে লাভ বেশি।
লতিতে লাভ বেশি?
বেচতেছেন, হ্যাঁ লতি বেচতেছেন, এই যে এখনকে লাগাবেন টানা ধরো কিনা গুলো যে আবার এই সময় যে এখনকে লাগাতে হবে, আবার এই সময় যে এবার সেই কচু গাছের যে গাছ বেচা আসছে পুরো একটা একটা বছর।
গাছ আছে।
তার মধ্যে খুবই শীতের মধ্যে দুটো মাস লতি বিক্রি হয় না। এই যে গাছ বিক্রি আছে সব কিছু, এই যে সব ঢাকায় যাচ্ছে, এই যে বড় বড় গাড়ি পাঁচ হাজার কচু আছে কিনা।
আচ্ছা, এই যে কচু গাছগুলো এ কত টাকা করে বিক্রি করা হয়?
এক খাতের থেকে ধরো সাত টাকা আট টাকা, আর কাইটে ধরো বাজারে আনিয়ে নিয়ে কিনা গুলো ব্যাপারে গিয়ে এটা দশ বারো টাকা পড়ে যায়। ঢাকায় যে এটা ধরো বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকাও বিক্রি হয়, কচু বুঝে দাম।
কচু বুঝে দাম।
হ্যাঁ, খেতের থেকে পাঁচশো টাকা দিয়ে এর সব কিছু।
আর এর আর কি কি বিক্রি হয়?
এই যে গাছ তো আর গাছ যদি বিক্রি যায়, লতি তো বিক্রি আছে।
এই যে গাছ, গাছ বিক্রি আছে, অনেক সময় গাছ রেখে কেউ লাগায়, এই কাঠটাও বিক্রি হয়।
হ্যাঁ গাছ, হুম, হ্যাঁ
আর আর আরটা কি বিক্রি হয় জানো?
আর লতি বিক্রি হয়, গাছের ফুল বিক্রি হয়, যে হ্যাঁ ফুল, হ্যাঁ এটা হচ্ছে গত এই সময় লাগাতে হবে, এই সময় লাগালে আবার এই সময় শেষ।
ফুল বিক্রি হয়। হ্যাঁ, ফুলটাও জানতেছিলাম, ফুলটাও তো ঢাকা বিক্রি হয়। হ্যাঁ,
আর পৌষ মাসে লাগালেও এই সময় শেষ। হ্যাঁ, কিন্তু লাভবান পৌষ মাসেটাই হওয়া যায়, কারণ অল্প দিনই বেশি ফলন পাওয়া যায়।
পৌষ মাসে লাগালে সময় শেষ।
আর এইতে টানা এক বছর তো তার মধ্যে শীতের মধ্যে দুটো মাস ফলন পাওয়া যায় না, কিন্তু শীতের পরে এই নতুন গাছের লতি আসার আগে এইটি যে টাকা দিয়ে যায়, তা কিন্তু নতুন গাছে কিন্তু আসলে পুরোটা দিয়ে যায় না। এর দাম থাকে সত্তর পঁচাত্তর টাকা থেকে লতি কেজি এইতে।
এই তার।
হ্যাঁ, ধরো আজকে না ছেচল্লিশ বিঘে, ছেচল্লিশ বিঘে প্রতি সপ্তাহে ধরো কমসে কম তিরিশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয় সপ্তাহে, কমসে কম দশ থেকে পাঁচ সপ্তাহ বিক্রি হয় হাই দামে। তারপরে নতুনটা উঠে যায়, দিয়ে দামটা কমে যায়। কিন্তু এবার নতুনটা এখন ধরো পুরো দর আরে তো শেষ।
আচ্ছা, তো আপনারা জানতে পারলেন যে লতি কচু চাষের লাভ কেমন। অন্য অন্য চাষের তুলনায় লতি কচু চাষে লাভ বেশি, যতটুকু আমরা বুঝলাম। কারণ এর কাঠ বিক্রি হয়, এর গাছ বিক্রি হয়, এর ফুল বিক্রি হয়, লতিটাও বিক্রি হয়। যা দেখতে পাচ্ছেন ঢাকা কারণ বাজারে এটা হলো আপনার আজকে ডেলিভারি চলতেছে, সম্ভবত গাড়ি লোড করে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে। তো এই ছিল আমাদের লতি কচুর লাভ লস নিয়ে আমাদের ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।